পারবেন ইনশাআল্লাহ। তাওহীদি জনতা ইসলামের পক্ষে, তাওহীদি জনতা মুসলমানদের পক্ষে, তাওহীদি জনতা কোরআনের পক্ষে। কোরআনের বিপক্ষে যে, মুসলমানদের সেন্টিমেন্টের বিপক্ষে যে আপনারা কাজ করবেন আর মুসলমান ঘরে বসে বসে আঙ্গুল চুষবে, এটা কখনোই হবে না। আপনার কথা, আপনার আলোচনা নিঃসন্দেহে আমি মনে করি সব ধরনের মুসলমান সাধারণ জনগণের পক্ষে। আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ করব যে এবারের যে গাজার আড্ডা চলছে, এটাকে আমরা বন্ধ করে দিতে পারব বলছি না, কিন্তু এর পরবর্তী সময়ে এটিকে আমরা মেনে নিব না এবং সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে গাজার আসর বসছে, গাজার যে আসর বসছে,
সবাইকে নেবো ভাই, আমাকে সেভ করতে হবে, আলো চলে যাচ্ছে।
এসছে বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা আব্দুল লতিফ খান, মাওলানা আব্দুল লতিফ খান।
খুব শর্ট করে বলুন, খুব শর্ট করে বলুন যে আজকে কিসের দাবিতে মানববন্ধন, খুব শর্ট করে।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের মানববন্ধন মূলত হচ্ছে যে লালনের মাজারে যে আসলে সাধুর নামে যে অসাধু যে কাজগুলো চলতেছে, যেটাকে আসলে কোরআনে শয়তানের কাজ বলা হয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু মিন আমালিশ শয়তান, শয়তানের কাজ বলা হয়েছে। সুতরাং সেই শয়তানের কাজ ওখানে আমরা এই মুসলমানের দেশে বিপ্লবী সরকারের অধীনে আমরা কোনোভাবেই হতে দিব না এটাকে। এই জন্য আমরা জেলা প্রশাসকের মাধ্যমে, আইন শৃঙ্খলা বাহিনীদের মাধ্যমে আমরা বলতে চাচ্ছি, একটা টিম গঠন করে যেই মাদকাসক্তির ব্যাপারে সরকার কোটি কোটি টাকা খরচ করছে বন্ধ করার জন্য, অথচ প্রশাসনের ছত্রছায়ায় সেখানে সেই মাদকের সেই কাজগুলো চলবে, এইটা তাওহীদি জনতা কোনোভাবে মেনে নেবে না। আমাদের দাবি হচ্ছে জেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ একটি টিম গঠন করে যে কোনোভাবেই যেন বলে ওখানে কোনো গাঞ্জা, মদ এগুলো যেন কোনোভাবেই কি হতে পারবে না, তারা সেবন করতে পারবে না। যদি পারে তাহলে আমরা তাওহীদি জনতা, ছাত্র জনতা এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে নিয়ে আমরা এক গণ আন্দোলন গড়ে তুলে সেখান থেকে আমরা ওটাকে তছনছ করে ভেঙে দেবো ইনশাআল্লাহ।
অনুষ্ঠান তো 17 তারিখ থেকে, কয়েকদিনের মধ্যে, অথচ ওখানে বিভিন্ন জায়গা থেকে আসছে, কার্যক্রম চলছে, এটা এখন কি করণীয় আপনাদের?
এখন আমরা প্রশাসনের মাধ্যমে আমরা এই মেসেজটাই আজকে মূলত দিব যে ওখানে যেন গাঞ্জা সেবন এবং মাদক সেবন এগুলো যেন না হয়।
প্রোগ্রাম চলুক, এটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই।
প্রোগ্রাম তাদের চলতে পারে, কিন্তু যেই কাজগুলো চলতেছে, যেটা মাদক, যেটা সরকার বিরোধী, ইসলাম বিরোধী, কোরআনের বিরোধী, সেটা আমরা ওখানে বন্ধ করতে দেবো।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
নামটা কি আপনার?
মাওলানা আব্দুল লতিফ খান, বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা সভাপতি।